আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি ব্যক্তিগতভাবে এতটুকু অনুভব করি, আমি আব্দুল হাকিম কোনোদিন কল্পনা করি নাই যে জাতীয় সংসদের প্রার্থী আপনাদের সামনে কথা বলবো। গুরুদাসপুর এবং বড়াইগ্রামের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে আমি কাজে লাগবো। আমি আব্দুল হাকিম আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের কাছ থেকে বেড়ে ওঠা। আমার ব্যাপারে আপনাদের কাছে বেশি কিছু বলার তো কিছু নেই। আমি মনে করি আমার ভালো যা কিছু আছে সেটাও আপনাদের কাছে পরিষ্কার, আমার খারাপ যা কিছু আছে সেটাও আপনাদের কাছে পরিষ্কার। আজকের এই ক্ষণে এসে শুধু আপনাদের কাছে একটা কথাই বলবো, এই চুয়ান্ন বছরে এই মাদ্রাসার ছাত্র, এই গ্রামের সন্তান হয়ে এই অবস্থান থেকে কেউ কোনোদিন সংসদ সদস্য প্রার্থী হয় নাই। আমি সর্বোচ্চ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান যখন ইলেকশন করেছি, তখন এই গ্রাম থেকে দল মত সকলের দিক থেকে ঐকান্তিক প্রচেষ্টার ফলে বাংলাদেশের মধ্যে রেকর্ড সংখ্যক ভোট পেয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্বাচিত করেছে, আলহামদুলিল্লাহ। আমি আমার নির্বাচিত চেয়ারে বসে আমি যে বিশ্বাস নিয়ে কাজ করেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি নাজ নেয়ামত যদি সকল মানুষের জন্য উন্মুক্ত করে দিতে পারেন, তাহলে আমি আব্দুল হাকিম কেন সবার জন্য হতে পারবো না? আমি আমার জায়গা থেকে যেমন আমি মুসলমান সন্তানের মুসলমানদের জন্য ভূমিকা রাখছি, ঠিক তেমনি নির্বাচিত প্রতিনিধি হয়ে আমি খ্রিস্টান সম্প্রদায়ের খ্রিস্টান ধর্মাবলম্বী ভাই ও বোনদের সেবা দিয়েছি। আমি সনাতন ধর্মের হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনদের সেবা দিয়েছি। আমি আদিবাসীদের সেবা দিয়েছি। আমি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের সেবা দিয়ে আমি প্রমাণ করেছি যে আমার ব্যক্তিগত দিক থেকে আমি একজন সাম্প্রদায়িক সম্প্রীতির লীলাভূমিতে দাঁড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি ভূখণ্ড তৈরি করার স্বপ্ন বাস্তবায়নের জন্য আমি নিয়মতান্ত্রিকভাবে কাজ করেছি, যার ফলশ্রুতিতে আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দ উপলব্ধি করি যখন আমি একজন সনাতন ধর্মের মানুষের কাছে যাই, তার কাছে আমি আব্দুল হাকিম যেন সবচেয়ে প্রিয়। আমি যখন একজন আদিবাসীর কাছে যাই, আমি আব্দুল হাকিম যেন তারই একজন সন্তান। আমি যখন একজন খ্রিস্টান ধর্মাবলম্বীর কাছে যাই, আমি তাদেরই একজন সন্তান। আমি অন্যান্য দলের নেতৃবৃন্দের কাছে যখন যাই, আমি তাদেরই একজন ভাই। এটাই আজকে আমি বাস্তবতা উপলব্ধি করেছি, শুধু ব্যক্তিগত আচরণের কারণে, ব্যবহারের কারণে। এরপরও তো আমি মানুষ। আমি মানুষ হিসাবে আজকে আমার গ্রামের সমস্ত মানুষের কাছে এটাই বলবো, আমি তো নিজস্ব চিন্তা চেতনা সকল কিছু দিয়ে নিজেকে যতটুকু গড়ার চেষ্টা করেছি, এই গড়ার মধ্যে মধ্য দিয়ে আমার অসংখ্য ভুল আছে, যে ভুলের কারণে অনেকে আছেন আমার উপরে কষ্ট পেয়ে আছেন, অনেকে আমার উপরে নাখোশ হয়ে আছেন, অনেকে আমার উপরে অত্যন্ত রাগান্বিত হয়ে আছেন, অনেকে অভিমানে আজকে আমার উপরে ক্ষিপ্ত হয়ে আছেন। আমি আমার এই প্রিয় জন্মভূমি মালিপাড়ায় দাঁড়িয়ে আমি আল্লাহকে সাক্ষী রেখে আপনাদের সামনে অত্যন্ত বিনয়ের সাথে আবেদন করছি, নিবেদন করছি, আমার বিগত জীবনের সকল পরিচালনার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সংকীর্ণ চিন্তা, দুর্বল চিত্তের সিদ্ধান্ত এবং কড়া মেজাজ, এই সব কিছুকে নিয়ে আমরা হয়তো আমি হয়তো ভারসাম্য অনেক ক্ষেত্রে রক্ষা করতে পারি নাই। আমার গ্রামের সর্বোচ্চ পর্যায়ে দায়িত্বশীল জনাব মহিবুর চাচা থেকে শুরু করে আমার বাবা মৌলানা সিরাজুল ইসলাম এবং নানা সহ মামা সহ চাচারা যারা এখানে আছেন, অভিভাবক তুল্য যারাই যেখান থেকে আছেন, আমি সবার কাছে আজকে বিনয়ের সাথে একটু ক্ষমা চাই। দয়া করে অতীত জীবনের কোনো আচরণ যদি আমি আপনাদের কাছে কোনো আচরণ করে থাকি, কষ্ট দিয়ে থাকি, আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের এই প্রেক্ষাপটে শুধু আপনাদের কাছে এতটুকু বলবো, আমি নিজেকে আজকে যে পর্যায়ে নিয়ে আসছি, আল্লাহ আমাকে যে পর্যায়ে নিয়ে আসছেন, এই পর্যায়ের মধ্যে থেকে আমি আমার বিগত সমস্ত অনুশোচনামূলক আচরণের জন্য ক্ষমা চাচ্ছি। আমাকে একটু ক্ষমা করে দিবেন, আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তো আল্লাহর কাছে দোয়া করবেন। বিগত দিনের যদি কোনো ভুল ভ্রান্তি যেগুলো আপনাদের নজরে আসছে, কষ্ট পেয়েছেন, দ্বিতীয়বার আমার তার জন্য আর কখনো পুনরাবৃত্তি না হয়। আমি আমার নির্বাচন ইশতেহারে এই গুরুদাসপুর বাসীর কাছে, বড়াইগ্রামবাসীর কাছে সমস্ত বিষয়গুলো আমি তুলে ধরেছি। আমি বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে নির্বাচিত করেন, সাম্প্রদায়িক সম্প্রীতির একটি লীলাভূমি তৈরি করবো এই গুরুদাসপুর বড়াইগ্রামকে। আমি বলেছি ইনশাল্লাহ যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্বাচিত করেন, ব্যবসায়ীদের জন্য নিরাপদ একটা ব্যবসায়িক কেন্দ্র তৈরি করব, কৃষকদের জন্য আধুনিক প্রশিক্ষণের মাধ্যমে কৃষি উৎপাদনের একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি করব, একজন যুবকদের জন্য একজন যুবকদের জন্য ক্রীড়ামোদী যুবকদের ভালো একটি জাতীয় মান স্টেডিয়াম তৈরি করে নেশামুক্ত সমাজ গঠনের জন্য আমি ভূমিকা রাখব।
নিয়মতান্ত্রিকভাবে অসুস্থ মানুষরা অসুস্থ মানুষরা সেবার জন্য রাজশাহী মেডিকেলে যেতে হয়, আর আমরা আধুনিক মানের একটি হাসপাতাল, দুটি হাসপাতাল নির্মাণ করে এবং আইসিইউর মাধ্যমে আমার জনগণকে সেবা দেওয়ার নিশ্চয়তা দিয়ে আমরা নিরাপদ একটা অবস্থান তৈরি করব। আমাদের বেকার যুব সমাজ আজকে বেকারত্বের অভিশাপে অভিশপ্ত। এই যুবকদের জন্য জাতীয় পর্যায়ের অর্থনৈতিক ঘোষণা করে, অর্থনৈতিক জোন ঘোষণা করে কলকারখানা ইন্ডাস্ট্রি স্থাপন এবং জাতীয় পর্যায়ের উদ্যোক্তা তাদেরকে এখানে নিয়ে এসে বিনিয়োগের মাধ্যমে কলকারখানা স্থাপন করে যুবকদের, বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে আত্মসামাজিক জীবনযাত্রাকে উন্নত করার চেষ্টা করব। শিক্ষার মানের ক্ষেত্রে আমাদের সন্তানদেরকে বিভিন্ন জায়গায় দৌড়াতে হয়। যদি বিশ্ববিদ্যালয়ের মতো ঢাকা কৃষি বিশ্ববিদ্যালয় প্রস্তাবিত Natore এর সেই বিশ্ববিদ্যালয়টাকে যদি আমরা গুরুদাসপুর এবং বড়াইগ্রাম নিয়ে আসতে পারি, আমার বিশ্বাস সেই কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনের মধ্য দিয়ে আমাদের সন্তানরা এখানে সর্বোচ্চ ডিগ্রি নেবে এবং শিক্ষার সর্বোচ্চ বিস্তার একটা ঘটবে। আমরা স্বপ্ন নয়, বাস্তব। এতিমখানা, হাফিজি মাদ্রাসা, কাওমি মাদ্রাসাগুলো জরাজীর্ণ অবস্থা, এতিমের মতো রাস্তায় রাস্তায় ভিক্ষা করে তাদেরকে জীবিকা, তাদেরকে শিক্ষার প্রতিষ্ঠান পরিচালনা করতে হয়। শিক্ষা স্কুল, কলেজ, মাদ্রাসার মানের মতোই সরকারি অর্থায়নে সমস্ত এতিমখানা, হাফিজি মাদ্রাসা, কাওমি মাদ্রাসাগুলোকে আধুনিক মানে নিয়ে আসার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাল্লাহ। বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা, মেম্বার, কাউন্সিলর, কমিশনারদের কাছে দৌড়াইতে দৌড়াইতে স্যান্ডেল খোয়ানোর মতো অবস্থা হয়, পেরেশানির সাথে মানুষকে কষ্ট পেতে হয়। ব্যাংকের লেনদেন যদি ডিজিটাল হয়, শিক্ষা ব্যবস্থা যদি ডিজিটাল হয়, সর্বক্ষেত্রে যদি ডিজিটাল হয়, বয়স বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা পাওয়ার ক্ষেত্রে কেন ডিজিটাল হবে না? এখানেও ডিজিটাল করতে হবে। অগ্রাধিকারের ভিত্তিতে সর্বোচ্চ বয়স কোন দলের, কোন মতের, কোন ধর্মের, এটা বিবেচ্য বিষয় নয়। চিন্তা করতে হবে তিনি ন্যায্য, তাকে পাওনা পৌঁছে দেওয়ার নৈতিক একটি দায়িত্ববোধ নিয়েই আমি বলছি, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা ইনসাফের ভিত্তিতে দুই উপজেলার সর্বত্র আমি এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বোপরি ষাটের ঊর্ধ্বে ষাটের ঊর্ধ্বে বয়স্ক বাবাজিদের এবং মায়েদের বিনা চিকিৎসায়, বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হবে। যারা যুবকরা বিদেশে যাবে সেই যুবকদের জন্য সেই যুবকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করে আমি নিজ দায়িত্বে পাসপোর্ট করে প্রশিক্ষিত শ্রমিক বিদেশে পাঠানোর জন্য আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত উপস্থিতি, এটা স্বপ্ন নয়, এটাই বাস্তবতা।
গুরুদাসপুর এবং বড়াইগ্রাম হাঁটি হাঁটি পা পা করে যখন প্রত্যন্ত অঞ্চলে যাই, আমাদের Natore সদর, ওই সিংড়া, লালপুর, বাগাতিপাড়া, চাটমোহর, এই সমস্ত জায়গার তুলনায় আমরা অবকাঠামোগত দিক থেকে রাস্তাঘাটে পিছিয়ে আছি। দুর্ভাগ্যজনক হলো সত্য, চুয়ান্ন বছরের নেতৃত্বের সম্মান জানিয়ে আমি এতটুকু বলতে পারি, যদি একজন সংসদ সদস্য পরিকল্পিতভাবে মনে করেন তার আইডিভুক্ত সমস্ত রাস্তাগুলোকে পাকা করবে, এটা অসম্ভব কিছু না। সেই দৃষ্টিকোণ থেকে প্রতিশ্রুতিবদ্ধ আজকে আমার জন্মভূমিতে দাঁড়িয়ে পিছিয়ে পড়া এই জনপদটাকে আগিয়ে নেওয়ার ক্ষেত্রে একজন সেবক হয়ে সেবা দিব, খাদেম হয়ে খেদমত করব। নিশ্চিত রাস্তাঘাটের অবকাঠামো তৈরি করে, অবকাঠামো পাকা করে জীবনযাত্রার মানকে উন্নত করবে ইনশাআল্লাহ। এবং বলেছি, আল্লাহ যদি কবুল করে, শিশু শ্রম, যে শিশুরা আমি হোটেলে যখন দেখি এতিম সন্তানরা লেখাপড়া বাদ দিয়ে হোটেলে কাজ করে, বিভিন্ন জায়গায় ভ্যান রিক্সা চালায়, এই সন্তানদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য, শিক্ষিত বানানোর ক্ষেত্রে রাষ্ট্রীয় অর্থায়নে তাদেরকে শিক্ষার ব্যবস্থা করার করণের ব্যাপার উদ্যোগ নেওয়া হবে, যে উদ্যোগের মাধ্যমে এতিম সন্তান, অসহায় অসচ্ছল পরিবারের এই ছাত্রগুলোকে একটু পরিবেশ দিলে তারা কর্মের পাশাপাশি শিক্ষিত হবে, কর্ম থেকে দূরে সরে এসে শিক্ষিত হবে এবং আমাদের জাতির জন্য আগামী দিনে বড় ভূমিকা রাখতে পারবে। সেই দিক থেকে শিশু শ্রমের বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা করার প্রতিশ্রুতি আমি দিয়েছি। এবং সর্বোপরি আমি আপনাদের কাছে বলতে চাই, আমার ইশতেহারে আমার ইশতেহারে এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের অবকাঠামোগত জীবনযাত্রার মানকে উন্নত করার ক্ষেত্রে সবচেয়ে একটি অন্তরায় হচ্ছে বজ্র। যে বজ্রগুলো রাস্তাঘাটের পাশে পড়ে থাকার কারণে পরিবেশ দূষণ হচ্ছে, আমরা অসুস্থ হচ্ছি। সেই দৃষ্টিকোণ থেকে এই বজ্রকে প্রক্রিয়াজাত করে জৈব সারে রূপান্তরিত করা, আর প্লাস্টিক জাতীয় যেগুলাকে রিসাইক্লেশনের মাধ্যমে আবার পুনর্ব্যবহার উপযোগী করা, এটার যদি একটু উদ্যোগ নেওয়া যায় তাহলে বর্জ্য সম্পদে রূপান্তরিত হবে, বর্জ্য আমাদের পরিবেশ দূষণ থেকে দূর হবে। এই উদ্যোগটার ব্যাপারে আমি আল্লাহ চাইতো যদি আমি নির্বাচিত হতে পারি ইনশাল্লাহ এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করব। সর্বোপরি সর্বোপরি আজকের সমাজের অসুস্থ মানুষগুলো, অসহায় মানুষগুলো আজকে বিভিন্ন চিকিৎসার হীনতায় অবস্থান নিচ্ছে। আমি এর আগেও বলছি, আজও বলি, নির্বাচিত চেয়ারে বসে এই মা অসুস্থ মানুষগুলোকে যদি আমরা একটু সেবার নিশ্চয়তা দিতে পারি, এই মানুষগুলো স্বস্তি পাবে। সেদিক থেকে ইনশাল্লাহ সেগুলো করব। এটা আমার প্রিয় জন্মভূমির আমার সকল অভিভাবকদের কাছে তুলে ধরার পিছনে কারণ একটাই, আসুন আপনাদের এই সন্তান হয়ে এই স্বপ্নগুলোকে উপস্থাপন করেছি। আপনারা যদি একটু ওই বিগত ভাইস চেয়ারম্যান মতো দল মত, বিভিন্ন আদর্শের, বিভিন্ন চিন্তার সমস্ত কিছুকে উপেক্ষা করে, আমি আব্দুল হাকিম আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমাকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য আপনাদেরই অবদান, আপনাদেরই ভূমিকা, আপনাদেরই পরামর্শ, আপনাদের সহযোগিতা, এইটুকুর মাধ্যমে তো আজকে এখানে আসছি। আজকে এই পর্যায়ে আসার পিছনে যেহেতু আপনাদের অবদান, সেহেতু এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের দায়িত্বশীল চেয়ারে যাওয়ার জন্য দায়িত্বশীল চেয়ারে যাওয়ার জন্য আকাঙ্ক্ষিত নেতৃত্বের মধ্যে শহীদ সানাউল্লাহ নূর বাবু, যার সাথে পরিষদের যখন কাউন্সিলর কমিশনার নির্বাচিত হয়েছিলাম প্রথম, তখন এই পরিষদের তিনি ছিলেন চেয়ারম্যান। সেই চেয়ারম্যান শহীদ সানাউল্লাহ নূর বাবু ভাইয়ের কাছে থেকেও সাংগঠনিক দক্ষতা এবং যোগ্যতাকে আয়ত্ত করেছি। গভীর শ্রদ্ধার সাথে আল্লাহর কাছে সম্মান করছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাকে জান্নাতের একজন মেহমান হিসাবে কবুল করেন। তারও স্বপ্ন ছিল একটাই, এই জনপদ থেকে সর্বোচ্চ পর্যায়ের চেয়ার সংসদ সদস্য হওয়ার। তিনি আকাঙ্ক্ষা প্রকাশ করে মানুষের সামনে বক্তব্য দিয়েছিলেন, স্বপ্ন দেখিয়েছিলেন আমাদেরকে। সেই স্বপ্নের অবস্থান থেকে আমি আজকে আপনাদের সন্তান হয়ে আমি আপনাদের কাছে আবেদন করছি। আমি এই জনপদের এই জনপদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ার ক্ষেত্রে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আল্লাহর কাছে দোয়া করছি অধ্যক্ষ একরাম আলম স্যারের জন্য, যার সাথে নির্বাচন করেছিলাম, যে নির্বাচনের মধ্য দিয়ে উনি চেয়ারম্যান এবং আমি ভাইস চেয়ারম্যান এবং শ্রদ্ধাভাজন হেলেনা বেগম মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে ওই পরিষদে অধ্যক্ষ একরাম আলম স্যারের কাছ থেকে আয়ত্ত করেছি প্রশাসনিক দক্ষতা, যোগ্যতা এবং উন্নয়নের ক্ষেত্রে অবকাঠামোগত চিন্তা চেতনা। খুব কাছে থেকে নিবিড়ভাবে সাংগঠনিক, রাজনৈতিক, সামাজিক সকল কিছুকে আয়ত্ত করার চেষ্টা করেছি। ওই নেতৃত্বের স্বপ্ন ছিল একটাই, এই জনপদ থেকে সংসদ সদস্য হওয়া। আল্লাহ তাদেরকে দুজনকে নিয়ে গেছেন। আজকে আমি তাদের কাছে থেকে অর্জিত চিন্তা চেতনা, অভিজ্ঞতার মাধ্যমে আমি শুধু আপনাদের কাছে বলবো, আমার শুধু খারাপ দিকগুলোই আপনারা চিন্তা করবেন এটা তো না, আমার জীবনের ভালো কিছুগুলোকে একটু দেখেন না। এই ভালো কিছুর মধ্য দিয়ে আমি যদি আপনাদের জন্য নিয়মতান্ত্রিকভাবে কিছু করে থাকি, এই জনপদের কাউন্সিলর হয়ে কোনো মানুষকে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতা পাওয়ার ক্ষেত্রে একটি টাকা খরচ করতে হয় নাই। রাস্তার লাইটিং গুলো করার ক্ষেত্রে নিঃসন্দেহে যত সুশৃঙ্খল ভাবে এই মালিপাড়াকে সাজিয়েছি, এই বনপাড়া পৌরসভাকে সাজিয়েছি, এই বনপাড়া দ্বিতীয় শ্রেণী থেকে প্রথম শ্রেণী আনার ক্ষেত্রে যেভাবে ভূমিকা রেখেছি, এগুলো কিন্তু একটা ইতিহাস। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আমাদের অবস্থান থেকে আপনাদের কাছে আবেদন করছি, আমার খারাপের পাল্লাটাকে যদি সামনে নিয়ে আসেন তাহলে আমি পিছিয়ে যাব, আর আমার ভালো গুলোকে যদি একটু সামনে নিয়ে আসেন, আমার বিশ্বাস আমার এই ভালো দৃষ্টিকোণগুলোকে যদি আপনারা চিন্তা করেন আর আমার চিন্তা চেতনার আলোকে গুরুদাসপুর এবং বড়াইগ্রাম মানুষের সামনে যে বিষয়গুলো তুলে ধরেছে এগুলোকে যদি একটু সমন্বয় করে একটু মিলাই নেন, এই দৃষ্টিকোণ থেকে যদি আমাকে একটু ভাবেন, তাহলে আমার বিশ্বাস আপনাদের একটু সহযোগিতা, আপনাদের একটু পরামর্শ, আপনাদের ক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই কয়েকটা দিনের পরিশ্রমের ফলে ওই কাঙ্ক্ষিত চেয়ারগুলো অর্জন করাটা অসম্ভব কিছু না, ইনশাল্লাহ সম্ভব হতে পারে।
অতএব আমি আমার প্রিয় জন্মভূমির আমার সমস্ত আত্মীয় স্বজনের কাছে, আমার সমস্ত ভাই ব্রাদারের কাছে, আমার সমস্ত অভিভাবকদের কাছে বিনয়ের সাথে আরো কয়েকটা দিন, এই কয়েকটা দিনে আমাদের ব্যাপারে নেগেটিভ অনেক কথার মধ্য দিয়ে পজিটিভ যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যদি আপনারা মানুষের কাছে তুলে ধরেন, এই বিষয়গুলো নিয়ে যদি মানুষের কাছে যান, এই বিষয়গুলো নিয়ে যদি আবেদন নিবেদন করেন, আমার বিশ্বাস আমার গুরুদাসপুর এবং বড়াইগ্রামবাসী আমাকে আমাকে আপনাকে হতাশ করবে ইনশাল্লাহ। আমি রাস্তায় যখন হাঁটি, ছোট্ট একটা বাচ্চাও বলে দেখ আব্দুল হাকিম যাচ্ছে। আবার বয়োজ্যেষ্ঠ বৃদ্ধরা যখন শুনে আমি আব্দুল হাকিম, আমাকে জড়ায় ধরে। আমি যখন রাস্তায় হাঁটি, একজন মসজিদের ইমাম যখন দেখে আমাকে জড়ায় ধরে, মুয়াজ্জিন যখন দেখে জড়ায় ধরে, আমাকে গির্জার একজন দায়িত্বশীল যখন দেখে তখন তিনি আমাকে জড়ায় ধরে। শ্মশানের এবং মন্দিরের পক্ষ থেকে তারাও আমাকে জড়ায় ধরে, আদর করে, ভালোবাসা দেয়। এবং আমি মনে করি আমার আদিবাসী যারা আছেন তারাও আমাকে খুব কাছে থেকে অনুভব করে তাদের অভিভাবকত্ব চেয়ারে আমাকে আকাঙ্ক্ষা নিয়ে চেষ্টা করে, চিন্তা করে এবং ভালোবাসে। সেই দৃষ্টিকোণ থেকে সকল মানুষের ভালোবাসার জায়গায় যতটুকু ঠাঁই পেয়েছি, সেই ভালোবাসার ঠাঁই পাওয়ার মধ্য দিয়ে আমার রুহাই থেকে রাজাপুর, ওই ভিটা থেকে রামাগাড়ি পর্যন্ত এই দুই উপজেলার সমস্ত মানুষগুলোকে যেভাবে আমরা আমাদের অবস্থান থেকে পরিচিতিমূলক একটা অবস্থানে নিয়ে আসছি, দাঁড়িপাল্লার প্রতীকটাকে যেভাবে তুলে ধরেছি, দাঁড়িপাল্লার প্রতীকটাকে যেভাবে মানুষের সামনে ছড়াই দিয়েছি, দাঁড়িপাল্লার প্রতীকটাকে যে প্রতীকটাকে যেভাবে আমি পরিচিত করে তুলেছি, এবার দলের চিন্তা না করে, মতের চিন্তা না করে, আদর্শের চিন্তা না করে যদি একটু আমি আব্দুল হাকিম আপনার সন্তান, আমি আব্দুল হাকিম আপনাদের ভাই, আমি আব্দুল হাকিম আপনাদের এই গ্রামের সন্তান, আমি আব্দুল হাকিম এই মাদ্রাসা থেকে লেখাপড়ার সন্তান, আমি আব্দুল হাকিমকে আপনারা এতটুকু নিয়ে আসার জন্য ভূমিকা রেখেছেন, এই চিন্তাগুলো করে যদি আমার জন্য একটু ভূমিকা রাখেন, আমার বিশ্বাস আমি আপনাদেরকে হতাশ করবো না, আমি কাউকে কষ্ট দিব না। বিগত সমস্ত ভুলগুলোকে সামনে নিয়ে এসে আমি শুধরাবো এবং আগামী দিনের জন্য আমি আপনাদের পরামর্শের ভিত্তিতে চলবো, আপনাদের পরামর্শ নিয়েই কাজ করব। আমি আপনাদের পরামর্শের ভিত্তিতে চলে এই গুরুদাসপুর এবং বড়াই গ্রামের মধ্যে আমার এই গ্রামকে আলোকিত একটি গ্রাম পরিচিত করায় তুলে ধরবো। যেই মালিপাড়া ছিল এক সময়ের আদর্শ মালিপাড়া, সেই আদর্শ মালিপাড়াকে আমি গুরুদাসপুর এবং বড়াই গ্রামের সমস্ত মানুষের কাছে তুলে ধরে প্রমাণ করব এই আদর্শ গ্রাম থেকেই বেড়ে ওঠা আমি একটা নগণ্য আব্দুল হাকিম। এই নগণ্য আব্দুল হাকিমের মাধ্যমে এই গ্রামটাকে উঠায় ধরা সম্ভব। আমি।